ও বোমাবর্ষণের পর এবার হাসপাতাল ও স্কুলসহ বিভিন্ন স্থান আগুনে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। গাজাকে খালি করতে ইসরায়েলি সেনারা বুলডোজার এবং খননকারী যন্ত্রের পাশাপাশি মাইন এবং বিস্ফোরক ব্যবহার করে হাজার হাজার ভবন গুঁড়িয়ে দিচ্ছে। ধ্বংস করা হচ্ছে কৃষি ও শিল্প এলাকা। ইতিহাসের জঘন্যতম এই বর্বরতার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশের সচেতন নাগরিকেরা। নিপীড়িত গাজাবাসীর সমর্থনে ৭ এপ্রিল বিশ্বব্যাপী পালিত হয়েছে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি। তবে গাজার জনগণের এই আর্তনাদ যেন থোড়াই কেয়ার করছেন আরব বিশ্বের প্রভাবশালী নেতারা। সামরিক ও রাজনৈতিকভাবে প্রভাবশালী এই আরব দেশগুলো ফিলিস্তিন নিয়ে পুরোপুরি নির্বিকার। ফিলিস্তিনিরা যে আরব নেতাদের দিকে তাকিয়েছিলেন, বিপদের সময় মুখ ফিরে তাকালেন না তাদের কেউই। ইসরায়েলি বাহিনী যখন গাজায় গণহত্যামূলক বোমাবর্ষণ ও দখলদারিত্ব চালাচ্ছে।